ऐसे रहीम को पड़े जिस्म के खास हिस्से पे लात। हाँ? करेक्ट।
বুধবার সারা ভারতবর্ষ জুড়ে প্রকাশিত হয়েছে নতুন সিনেমা Maidaan. 1962 সালের জাকার্তা এশিয়াড জয় নিয়ে তৈরি হয়েছে এই দুর্দান্ত সিনেমা। সৈয়দ আব্দুল রহিমের জীবনকে নিয়ে এই সিনেমায় যা দেখানো হয়েছে তা নিয়ে ইতিমধ্যেই সাড়া জাগিয়েছে ক্রীড়া তথা সিনেমা মহলে। একাধিক জায়গা থেকে এসেছে Maidaan সিনেমা নিয়ে প্রশংসা। বনি কাপুর প্রযোজিত এই সিনেমা নিয়ে উচ্ছ্বসিত ভারতবর্ষের ফুটবল প্রেমীরা। আর তারই প্রিমিয়ার যখন শেষ হলো, তারপরে আনন্দে ভাসলেন এই সিনেমায় অভিনয় করা সমস্ত অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে পরিচালক, প্রযোজক সকলে। আর সবশেষে নাচলেন তারা। হ্যাঁ, পর্দায় অভিনয় করা পিকে ব্যানার্জি, চুনি গোস্বামী, জার্নেল সিংরা নাচলেন Maidaan সিনেমার গান গাইতে গাইতে। আর তারই ব্যাকড্রপে রয়েছে আসল জীবনের চুনি, পিকে, জার্নেল সিংদের ছবি। সত্যি এই কিংবদন্তিদের নিয়ে যে এরকম ছবি হতে পারে তা দেখিয়ে দিল Maidaan. প্রতিটা ফুটবল প্রেমী, উঠতি ফুটবল প্রেমী, এমনকি যারা ফুটবল জানেন না তাদের জন্য নিঃসন্দেহে এই সিনেমাটা দেখার। তাতে বোঝা যাবে একসময় কোন উচ্চতায় ছিল ভারতীয় ফুটবল। আর তাতে যারা অভিনয় করেছেন তারা প্রত্যেকেই নিজেদের ঘাম ঝরিয়ে আজ এই সিনেমা তৈরি করেছেন। সেটাই নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এই সিনেমার অন্যতম অভিনেতা আমান মুন্সি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।